আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসন্ন এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের স্টুডেন্টদের জন্য আমরা নিয়ে এসেছি মিশন এ প্লাস একটা কোর্স, যেখানে আমরা আগামী দশ দিন অর্থাৎ আজকে বারো তারিখ থেকে শুরু করে নেক্সট বাইশ তারিখ পর্যন্ত ফিজিক্স এবং আইসিটি দুই সাবজেক্টে কীভাবে এই দশ দিনে এ প্লাস পাওয়া যায় এবং কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিক পড়লে এইগুলো তুমি কনফার্ম করতে পারবা তোমার এ প্লাসটা, সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেক দিনের পাঁচ মিনিট থেকে সাত মিনিটের ভিডিওর ভিতরে আমরা এক একটা টপিক শেষ করব এবং এই টপিকগুলোর ভিতরে যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাদের এই পেজে অথবা হচ্ছে আমাদেরকে তোমার হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় নক দিতে পারো, সেখান থেকে তোমরা হচ্ছে এই তথ্যগুলো পেয়ে যাবা, তোমাদের প্রবলেমগুলো সলভ করতে পারবা। সো আজকে আমাদের পড়ার টপিকটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার ভেক্টর, অধ্যায় দুই ভেক্টর, যেখানে সব থেকে বেশি আসছে সিক্সটি পার্সেন্ট টাইমস আমরা দেখতে পেয়েছি নদী নৌকার ম্যাথ এসেছে এবং অধিকাংশ স্টুডেন্টের কাছে ভেক্টর একটা ভয়ের পার্ট। সো আজকে এই অল্প সময়ের ভিতরে আমরা ভেক্টরের এই নদী নৌকার মতো ক্রিটিক্যাল একটা টপিক কীভাবে শেষ করা যায় সেইটা দেখব। দেখো, ভেক্টরের নদী নৌকার ক্ষেত্রে আমাদের কি থাকে, একটা নদী থাকে যার একটা নির্দিষ্ট প্রস্থ থাকে, তো ধরে নিলাম হচ্ছে আমাদের নদীটা হচ্ছে এক কিলোমিটার প্রশস্ত। এখানে অবশ্যই আমাদের স্রোত থাকতেছে এবং একটা নৌকা অথবা সাঁতারু যে কোনো কিছুর বেগ থাকতেছে। সো স্রোতের বেগটাকে আমরা অ্যাজ ইউজুয়াল প্রকাশ করে থাকি হচ্ছে ইউ দ্বারা, আর নৌকার বেগটাকে আমরা প্রকাশ করে থাকি ভি দ্বারা। তোমাদের গাইডে টেস্ট পেপারে এক এক জায়গায় এক এক রকম দেয়া আছে, তবে আমি তোমাদেরকে বলবো যে হচ্ছে যে কোনো একটা শেখো। হয় তুমি স্রোতের বেগকে ইউ দিয়ে শেখো, নৌকার বেগকে ভি দিয়ে শেখো, অথবা স্রোতের বেগকে ভি দিয়ে নৌকার বেগকে ইউ দিয়ে শেখো, তবে যে কোনো একটা। সো আমাদের এখানে কি হইতেছে দেখো, এই যে স্রোতের বেগ এবং নৌকার বেগ তাদের মধ্যবর্তী একটা কোণ তৈরি হচ্ছে, যেদিক দিয়ে হচ্ছে আমরা রওনা করছি নৌকাটা নিয়ে, এই কোণটাকে আমরা প্রকাশ করে থাকি হচ্ছে আলফা দ্বারা, এবং তার গন্তব্যে যে পৌঁছায় সেই কোণটাকে আমরা প্রকাশ করি হচ্ছে থিটা দ্বারা। এখন আমরা এই কেসের উপর ভিত্তি করে বা এই সিনারিওর উপর ভিত্তি করে হচ্ছে আমাদের এই নদী নৌকার পার্টের জাস্ট তিনটা সূত্র শিখবো। তিনটা সূত্রতে আমরা সকল ধরনের প্রবলেম নদী নৌকার সলভ করে ফেলবো। সেই তিনটা সূত্র কি কি? Tan theta is equals to v sin alpha divided by u plus v cos alpha। এই সূত্রটা দিয়ে আমরা কি কি করতে পারতেছি, দিক নির্ণয় করতে পারতেছি, বা কোন দিকে রওনা হবে, রওনার দিক, বা হচ্ছে পৌঁছানোর দিক, সো পৌঁছানোর দিক হোক কিংবা রওনার দিক, আমরা এই সূত্র দিয়ে বের করে ফেলতে পারতেছি। এরপর আসা যাক W is equals to root over u square plus v square plus two u v cos alpha। এইটা হচ্ছে আমাদের লব্ধি বেগ নির্ণয়ের সূত্র। লব্ধি বেগটা মানে দেখো স্রোত এদিকে যাচ্ছে, নৌকা তুমি এদিকে চালাচ্ছ, তাহলে আমাদের এই নৌকার টোটাল বেগটা কিন্তু প্রপারলি কাজ হবে না, সেখানে কিছুটা আমাদের এই স্রোত তার ঘাটতি মানে ঘাটতি তৈরি করবে। এই ঘাটতিটার ফলে আমাদের এই যে বেগটা সেটা কিছুটা হ্রাস পাবে। সেই হ্রাসটা কতটুকু পাচ্ছে সেটা হচ্ছে লব্ধি বেগ, এটা আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো। আর মনে করো যে হচ্ছে সামহাও তোমার কাছে টাইম জানতে চাইলো যে হচ্ছে নৌকাটা নদীর ওপারে পৌঁছাতে কত সময় লাগবে, এই সব টাইম রিলেটেড কেসের জন্য আমরা সূত্র পাচ্ছি মাত্র সিম্পল একটা, T is equals to W by T। এখন বলতে পারো যে ভাইয়া আমরা ফার্স্ট ইয়ারে যখন ভেক্টর করেছি তখন আমরা দেখেছি আমাদের এখানে অনেকগুলো সূত্র আছে এই নদী নৌকার, আমাদের কেস আছে তিনটা, সর্ব সর্বনিম্ন সময়, সর্বনিম্ন দূরত্ব, এই ধরনের কেসগুলো আছে। সো এই কেসগুলো আমরা কি করব না? অবশ্যই করবা, তবে এই তিনটা সূত্রের ভিতর থেকেই ওই কেস স্টাডি গুলো আসছে। সো তোমরা যদি এই তিনটা সূত্র ঠিক মতো মুখস্থ করে যেতে পারো তাহলে তোমার ওই কেসগুলো আলাদা আলাদা করে তিন তিরিকা নয়টা সূত্র তোমার পড়া লাগতেছে না, তিনটা সূত্র দিয়ে তুমি সব কভার দিয়ে ফেলতে পারতেছো। আচ্ছা, এখন আমরা চলে যাই হচ্ছে আমাদের এই তিনটা সূত্র দিয়ে কীভাবে আমরা একটা ম্যাথ কমপ্লিট করতে পারি সেটার একটা এক্সাম্পল দেখে আসি। অ্যাজ লাইক ধরে নাও যে হচ্ছে তোমার স্রোতের বেগটা আছে কত, ফাইভ মিটার পার সেকেন্ড, ঠিক আছে, আর তোমার নৌকার বেগটা আছে হচ্ছে ten metre per second. So এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি যে হচ্ছে ঠিক নৌকাটা নদীর ওপর প্রান্তে এ বিন্দুতে পৌঁছাতে কত কোন দিকে রওনা দিবে, ফার্স্টে কোশ্চেনটা করলাম কোন দিক। সো সেই দিকটা আমরা কীভাবে নির্ণয় করব? দেখো দিকের সূত্রটা কি ছিল, tan theta is equals to v sin alpha divided by u plus v cos alpha। So আমরা কি করতে পারতেছি, এই সূত্র অনুযায়ী এখানে মান বসিয়ে দিতে পারতেছি। তাহলে আমাদের দেখো এখানে যেহেতু নদীর ঠিক অপর পারে পৌঁছাচ্ছে, তাহলে আমরা কি বলতে পারতেছি থিটা is equals to কত, নাইনটি ডিগ্রি, তাই তো? আমাদের বের করতে হবে আলফাটা। সো আমরা কি বলতে পারতেছি tan ninety degree is equals to আমাদের ভি এর মানটা কত, ten sin alpha divided by five plus ten cos alpha. Okay, এখন আমরা তাহলে এখানে কি করতে পারতেছি, টেন নাইনটির মান তো আমরা জানি অসংজ্ঞায়িত হয়ে থাকে। সো অসংজ্ঞায়িতকে আমরা এভাবে লিখতে পারি না ওয়ান বাই জিরো, এটাও কিন্তু অসংজ্ঞায়িত। সো এখান থেকে আমরা কি বলতে পারতেছি, ten sine alpha divided by five plus ten cos alpha. So এখন যদি আমরা ক্রস গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি, five plus ten cos alpha is equals to zero. এখন তুমি কি করতেছো, তোমার হচ্ছে এই সাইডে ten cos alpha is equals to তুমি বলতে পারতেছো মাইনাস ফাইভ, তাহলে Cos alpha is equals to কত হচ্ছে? Minus five by ten. So আমরা কি বলতে পারতেছি? আমরা বলতে পারতেছি যে হচ্ছে আমাদের cos alpha is equals to minus half. এখন cos কত ডিগ্রির মান মাইনাস হাফ? Cos একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ। তাহলে আমরা কি বলতে পারতেছি? Cos alpha is equals to cos one twenty degree. তাহলে সেখান থেকে আমরা আলফার মানটা কত পেয়ে গেলাম? একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারতেছি কি যে যদি নৌকার মাঝি একশো বিশ ডিগ্রি কোণে, মানে আনুভূমিকের সাথে একশো বিশ ডিগ্রি কোণে রওনা দেয়, তাহলে সে ঠিক অপর প্রান্তে পৌঁছাতে পারবে এই ম্যাথটার ক্ষেত্রে। এখন আমাদের যদি কোশ্চেনটা এমন করা হয় যে হচ্ছে নৌকাটি লব্ধি বেগ কত হবে, সেই ক্ষেত্রে আমরা কি করব? আমরা আমাদের সেকেন্ড যে রুলসটা আছে সেই রুলসটা অ্যাপ্লাই করব। সেকেন্ড রুলসটা কি ছিল? সেকেন্ড রুলসটা ছিল হচ্ছে W is equals to root over U square plus V square plus two U V cos alpha. Okay, so আমরা কি বলতে পারতেছি? আমাদের রুট তার মতো থাকলো, ইউ এর মানটা কত? ইউ এর মানটা আমরা পাচ্ছি ফাইভ, ফাইভ এর স্কোয়ার প্লাস টেন এর square plus two into five into ten into minus half cos alpha. Cos one twenty ডিগ্রির মান আমরা অলরেডি পেয়ে গিয়েছি মাইনাস হাফ, তো আমি ডিরেক্ট এখানে মাইনাস হাফ ইউজ করলাম। সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি? পঁচিশ প্লাস একশো প্লাস এইখানে আমরা প্লাস না, প্লাসে মাইনাসে মাইনাস চলে আসতেছে, এই টু এই টু কাটা, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে আমরা কত পাচ্ছি? তোমার হচ্ছে একশো পঁচিশ থেকে যদি আমরা পঞ্চাশ বিয়োগ দিই তাহলে আমরা পাচ্ছি কত? সেভেন্টি ফাইভ, তাই না? তো রুট ওভার সেভেন্টি ফাইভ এইটাকে আমরা দশমিকে নিলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে আমরা এক মাত্র তিনটা সূত্র দিয়ে এই ভেক্টরের নদী নৌকার প্রবলেমগুলো সব সলভ করে ফেলতে পারতেছি। এবং এরই সাহায্যে আমরা কি করলাম, আমাদের এই যে সিক্সটি পার্সেন্ট রেশিও সেইটার একটা পার্ট কমপ্লিট করে ফেললাম। তোমরা যারা আমার নলেজ হাবের ভিডিওটা দেখেছো সেখানে তোমরা জানো যে হচ্ছে তোমার হচ্ছে আমাদের ভেক্টর যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে দুই সেট কোশ্চেন আসার চান্সেস আছে তোমাদের এই পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীদের জন্য। সো দুই সেট যদি কোশ্চেন আসে তার ভিতর থেকে এক সেট তুমি পেয়ে যাচ্ছ এই নদী নৌকা, এটা লিখে রাখতে পারো। যদি দুই সেট কোশ্চেন হয় এক সেট তুমি নদী নৌকা পাবাই, এবং এক সেট পেয়ে গেলে তুমি এখান থেকে দশ মার্ক এনশিওর করে ফেলতে পারতেছো। তো একটা সিকিউ দিয়ে যদি তুমি দশ মার্ক এনশিওর করতে পারতেছো তাহলে কিন্তু এ প্লাসের জন্য তুমি অলরেডি ফার্স্ট আমাদের আজকের ক্লাসের জন্য তুমি দশ মার্কের জন্য রেডি হয়ে যাচ্ছ। এইরকম আমরা পাঁচটা চ্যাপ্টারে যদি পাঁচটা টপিক ফিক্সড করে ফেলতে পারি তাহলে আমাদের পঞ্চাশ মার্কের কনফার্ম হয়ে যাবে। সেখান থেকে যদি অল্প কিছু মার্ক কাটাও যায় তারপরে আমরা পঁয়তাল্লিশ কমপ্লিট করতে পারবো। সিকিউতে যদি তুমি পঁয়তাল্লিশ পাও এবং এমসিকিউতে যদি তুমি কোনো রকম বাইশ তেইশ এইরকম মার্কস গুলো আনতে পারো তাহলে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ কত, চিন্তা করে দেখো, তোমার অলমোস্ট কিন্তু ফর্টি সেভেন, ফর্টি সিক্স বা ফর্টি এইট এই ধরনের মার্কস চলে আসতেছে। আর তুমি প্র্যাকটিক্যালে যদি পেয়ে যাচ্ছ হচ্ছে তোমার সরি আমরা যদি হচ্ছে সিকিউতে ফর্টি সিক্স সেভেন পেয়ে যাই, আর হচ্ছে এমসিকিউতে যদি হচ্ছে বাইশ তেইশ আমরা আনতে পারি, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে তোমার সিক্সটি এইট, সেভেন্টি এই ধরনের মার্কস কিন্তু আমরা এখান থেকে ইনশিওর করতে পারতেছি। সেভেন্টি হবে না, সেভেন্টির কমই হবে, তোমার সিক্সটি ফাইভ এই ধরনের মার্কস গুলো তোমার চলে আসতেছে। আর প্র্যাকটিক্যালে যদি হচ্ছে তুমি পেয়ে যাও বিশ, তাহলে কিন্তু সিক্সটি ফাইভ আর বিশ কত হয়ে যাচ্ছে? এইটটি ফাইভ, তুমি এ প্লাস পেয়ে গিয়েছো। এইভাবে ফিজিক্সে আমরা অল্পর ভিতরে এ প্লাস পেয়ে যেতে পারবো। আর আগামী দিনগুলোতে টানা এই দশ দিন বাইশ তারিখ পর্যন্ত আমরা ফিজিক্সের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই বোথ সাইড নিয়ে আলোচনা করব। সো এই টপিকগুলো জানতে হলে আমাদের সাথে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবা। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব, সব জায়গাতেই এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। এর পাশাপাশি যদি তুমি পড়তে বসে কোনো প্রবলেম ফেস করো, তার জন্য আমরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট গ্রুপে দেয়া, ফেসবুক পেজে দেয়া আছে, সেখান থেকে তুমি ডিরেক্ট আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারতেছো। ভিডিও কল হোক, অডিও কল হোক কিংবা টেক্সট, যে কোনো মাধ্যমে তুমি আমার সাথে যোগাযোগ করে তোমার প্রবলেমটা সলভ করে ফেলতে পারতেছো। সো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আগামীকালকে নতুন কোনো চ্যাপ্টারের নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।